সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 3/10/2024। আমি চলে এসেছি কল্যাণী IT মোড়ে ঠাকুর দেখতে। গতকাল যেহেতু এর উদ্বোধনী হয়ে গেছে এবং আমি ভেবে নিয়েছি যে আজকে থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে, কিন্তু যেসব ব্লগার ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে তারা প্রকৃত তথ্য দিচ্ছে না যে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। তারা কোনো নিজেদের মতো করে ভিডিও বানাচ্ছে এবং সাধারণ মানুষের হয়রানির শিকার হচ্ছে। তাদের এটা প্রকৃত বলে দেওয়া দরকার আছে যে কল্যাণী IT মোড়ে ঠাকুর কবে থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। তারা পয়সার বিনিময় এইসব কাজগুলো করে যাচ্ছে এবং নিজেদের যাতে চ্যানেল প্রচার হয়। তো আমি তোমাদের এবং আমার সকল চ্যানেল বন্ধুদের উদ্দেশ্যে সাধারণ মানুষের জানিয়ে দিচ্ছি, 4 তারিখ থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে এই প্যান্ডেল। যেহেতু আগামীকাল যেহেতু 4 তারিখ, সাধারণ মানুষের সুবিধার্থে এই প্যান্ডেল খুলে দেওয়া হবে এবং সাধারণ মানুষ জনগণের সমাগম ঘটবে আগামীকাল থেকে। সেই যে তথ্যটা আমি দিচ্ছি কল্যাণী IT মোড়ে এসে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 10টা। তো আমি চলে এসেছি কল্যাণী IT মোড়ে ঠাকুর দেখতে, কিন্তু বাইরে থেকে প্যান্ডেল দেখতে হচ্ছে, ভেতরে প্রবেশাধিকার এখনও বন্ধ আছে সাধারণ মানুষের জন্য। এখানে সামনে সাধারণ মানুষের যাতায়াতের জন্য কাজ চলছে, সে একটা ছবি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখনও অবধি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়নি পথটা। তো সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিই কত সাধারণ মানুষ এসছে ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে, কিন্তু হয়রানির শিকার হচ্ছে। তাদের প্রকৃত তথ্য দেওয়া হয়নি যে এখনও সাধারণ মানুষের প্রবেশাধিকার বন্ধ আছে। তো তোমরা দেখতে পাচ্ছ সেই ছবিটা কেমন করে সব সাধারণ মানুষকে প্যান্ডেলের ভেতর প্রবেশ করতে দেয়া হচ্ছে না। আগামীকাল থেকে সাধারণ মানুষের জন্য প্রবেশাধিকার দেওয়া হচ্ছে 4 তারিখ থেকে। এবং সেই একটা বাইরে থেকে ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। কল্যাণী IT মোড়ের ঠাকুরটা আগামীকাল 4 তারিখ থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে এই মন্দির সমেত ঠাকুর সমেত প্যান্ডেলটা। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।